হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SURJOKONNA SHAREE. তো ফ্রেন্ডস, আমি আজকে সূর্যকন্যা সব থেকে কিছু ধামাকা অফারে কিন্তু এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন নিয়ে আসলাম। তো এগুলো এটা আসবে কিন্তু বেলভেটের মধ্যে। এই যে এটা, এই কাপড়টা আসবে বেলভেটের মধ্যে, রিয়েল স্টোন, স্প্রিং ওয়ার্ক কাজ করা রয়েছে, সব ধরনের মেটেরিয়ালস এটার মধ্যে ইউজ করা রয়েছে। আর উপরে আসবে অফ হোয়াইট কালারে, আর নিচে আসবে এটা হলো গ্রিন কালার, গ্রিন আর গোল্ডেন কালার, খুব সুন্দর। মাত্র তিন হাজার টাকা পাবেন আপনি, অনলি ফর তিন হাজার, মাত্র তিন হাজার টাকা। এটা ওড়নাটা একটু দেখেন, দেখুন তিন হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গা আপনি কোথাও পাবেন না। এটা হলো ওড়নাটা, সরি টসটা, আর এটা আসবে ওড়নাটা, খুবই সুন্দর, অনলি ফর তিন হাজার টাকা। তো আরও কিছু কালেকশন আছে, কালেকশনগুলো দেখা একটা। তো ফ্রেন্ডস, এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু শেডের মধ্যে রয়েছে, মাঝখানে আসবে গোল্ডেন কালার, উপরে নিচে আসবে পেঁয়াজ কালার, উপরে পেঁয়াজ কালার, নিচেও পেঁয়াজ কালার আসবে, খুব সুন্দর। এটা কিন্তু কলকা কলকা ডিজাইন রয়েছে, রিয়েল স্টোন পার্ল ওয়ার্কের কাজ করা রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এটা ওড়না টসটা দেখো আকাশ,
পলি নিতে খারাপ হয়েছে।
কি
ওরে পাড়াইতে পলি নিতে আর হয় না, খারাপ
এই যে এটাও কিন্তু খুব সুন্দর, আর এটা এটা টসটা অনেক গর্জিয়াস কিন্তু, প্রাইসটা আসবে মাত্র তিন হাজার। তো ফ্রেন্ডস, এই লেহেঙ্গাটা কিন্তু আরো সুন্দর, দেখুন একদম স্বর্ণের মতো জল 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 করতে আছে।
আর রিক্সাটা দেখেন এক ঘন্টা হয়েছে।
এই যে নিচে আসবে পার্পেল কালার, মাঝখানে কিন্তু গোল্ডেন কালার আসবে, উপরে কিন্তু পার্পেল কালার, খুব সুন্দর।
দেখতেছি আঙ্কেল, এই যে দেখতেছি আর পাঁচ মিনিট হয়ে গেছে।
আর পার্টটা আসবে কাটিং করা, এই যে দেখুন কাটিং করা। আর এটা কিন্তু থ্রি পার্ট, এই যে দেখুন, এই যে ওয়ান পার্ট, এই যে কটন আছে, আবার সিল্কের পার্ট রয়েছে, থ্রি পার্টের আসবে। তো এটার প্রাইসে পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখুন কত সুন্দর লেহেঙ্গাগুলো, আর কাজগুলো একটু কাছ থেকে দেখাই, দেখুন অরিজিনাল যে লক করা কাজ পাথরটা একদম গোল্ডে থাকে। আর এটা আসবে ওড়নাটা, ওড়নাটা আসবে এটা, আর টসটা আসবে এটা, খুব সুন্দর। তো প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার।
আপনার নাম্বার হয়নি।
তো ফ্রেন্ডস, এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু নেকলেস ডিজাইনের রয়েছে, অনেক নাইস কিন্তু। এই যে দেখুন এই লেহেঙ্গাটা রয়েছে নেকলেস ডিজাইনের, খুব সুন্দর কিন্তু।
ওয়াও
এটা কিন্তু হালকা যে মেরুন কালার সুতো দিয়ে সুতোর টাচ করে। তো ফ্রেন্ডস, আবার আমি বারবার কিন্তু এই কথাটা বলে দিচ্ছি যে আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন, আর যারা এসে পাবেন না তারা কিন্তু বলবেন না যে আপনারা যেটা দেখেন সেটা দেন না, বা এরকম কিন্তু কমেন্টস করে না।
ভাই, দুই দুই পাতে স্টোন, ও স্টোন পি ও স্টোন হয়ে গেছে।
ফ্রেন্ডস, সবাই কিন্তু ভালো কমেন্টস করবেন, তাহলে কিন্তু এই ধরনের কালেকশন আরও দেখাতে পারবো। তো ফ্রেন্ডস, সবাই ভালো সবাই ভালো ভালো কমেন্টস করবেন, ভালো ভালো উৎসাহ দিবেন, তাহলে তো অবশ্যই ভালো। অনেকে অনেক কমেন্টস করেন, ওই ধরনের বাজে কমেন্টস করবেন না।
একটাই তো ওই যে কইলাম আনুম আর গেলাম না তো।
তো ফ্রেন্ডস, এটা আছে রিয়েল স্টোনের মধ্যে, খুব সুন্দর। তো এটার প্রাইসও পড়বে মাত্র তিন হাজার টাকা। এই যে দেখুন রিয়েল স্টোনের কাজ করা আর সুতোর কাজ করা রয়েছে, তো এটার প্রাইসও অনলি তিন হাজার টাকা, অফ হোয়াইট কালার। তো ফ্রেন্ডস, এটা আছে গোল্ডেন কালার আর গোল্ডেন আর ব্লু কালার। তো ফ্রেন্ডস, এটা আছে নিচে আছে ব্লু কালার, ব্লু কালারটা থাকবে নিচে, আর উপরেরটা আসবে গোল্ডেন কালার, খুব সুন্দর।
নিচে বাইক
তো এটার প্রাইসও থাকবে অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। কাজগুলো একটু কাছ থেকে দেখাই দিই, কাছ থেকে, দূর থেকে দেখালে বুঝবেন যে কাজগুলো কত সুন্দর।
আরে আমার বাইক না, মামুনটা চিনি। হ্যাঁ
কাছ থেকে দেখানোর কিছু নেই, আপনার সব এসে দেখলে অবশ্যই বুঝবেন যে কত দামি দামি লেহেঙ্গা আপনার কত।
শামসুল শহর হয়ে গেছে।
এগুলো কিন্তু বাইরে অন্য অন্য জায়গায় আপনারা বিক্রি করে একটা পনেরো হাজার, বিশ হাজার টাকা, দশ হাজার টাকা বিক্রি করে, আমাদের এখানে পাবেন মাত্র তিন হাজার টাকা। এই যে টসটা গোল্ডেন, ওড়নাটা আসবে গোল্ডেন, খুব সুন্দর, মাত্র তিন। তো ফ্রেন্ডস, এই লেহেঙ্গাটা কিন্তু অসম্ভব সুন্দর।
অন্যটা ভাই
এটা কিন্তু আপনারা কি বলবো, লেহেঙ্গাটা কিন্তু আপনারা নিয়েই নিতে পারেন।
মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় লেহেঙ্গা নিতে পারেন। এটা কিন্তু ভেলভেটের মধ্যে রয়েছে আর এর রিয়েল স্টোন কিন্তু অরিজিনাল কাজ পাথরের উপরে আসবে অফ হোয়াইট কালার। মাত্র তিন হাজার টাকা পাবেন এই লেহেঙ্গা। তো ওড়না টপসটা দেখো আকাশ, আকাশ ওড়না টপসটা দেখাও, খুবই খুবই সুন্দর লেহেঙ্গাটা মাত্র তিন হাজার টাকায়। তো এটা আসবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখুন অসম্ভব সুন্দর ওড়নাটা। আর টপসটা আসবে এটা, এই যে টপসটা দেখুন কত সুন্দর।
এরকম লাভ হচ্ছে তো আমার কাজ
এই এই যে এই যে টপসটা দেখতেছেন প্রত্যেকটা টপসই এরকম গর্জিয়াস কাজ। তো প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকায়। তো ফ্রেন্ডস এই লেহেঙ্গাটা দেখুন, এই লেহেঙ্গাটা কিন্তু আরো সুন্দর গোল্ডেন কালার মধ্যে গ্রিন কালার, কিন্তু গ্রিন কালারটা কিন্তু গ্রিন কালারটা কিন্তু ভেলভেটের টাচ রয়েছে দেখুন। এটাও রিয়েল স্টোন জারদোজি ওয়ার্ক স্প্রিং ওয়ার্কের কাজ করা রয়েছে। তো এটার প্রাইস পড়বে অনলি ফর তিন হাজার টাকা। এটা ওড়না টপসটা দেখো আকাশ, তো এটা টপসটা আসবে গোল্ডেন কালার, ওড়নাটা আসবে গোল্ডেন কালার। এটার প্রাইসে পড়বে মাত্র তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস এই ধরনের কিন্তু কালেকশন স্টক কিন্তু খুবই সীমিত, যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এই ধরনের কালেকশন নেবেন, কারণ এত কম দামে কিন্তু আপনারা কখনো কোথাও পাবেন না। একমাত্র সূর্যকন্যা শপে আসলেই পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো মাত্র তিন হাজার টাকা। দেখুন অসম্ভব সুন্দর, কি বলবো মানে অকল্পনীয় প্রাইস, মাত্র তিন হাজার টাকা পাবেন এই লেহেঙ্গাগুলো। অসম্ভব সুন্দর কালেকশন। নিচেটা আসবে ভেলভেটে, উপরে আসবে নেট ফেব্রিক্সে, খুব সুন্দর। এটার প্রাইসে পড়বে অনলি তিন হাজার টাকা। ওড়না টপসটা দেখো আকাশ, এটা ওড়নাটা আসবে ম্যাচিং এ, টপসটা আসবে ম্যাচিং এ। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি,
আমার শরমের কোনো লাভ নেই।
এটা হলো SURJOKONNA পঁয়ত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটি হলো zero seven double six seven three two double eight two. আবার বলছি zero seven double six seven three two double eight two. তো ফ্রেন্ডস আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।